আস্তিব্রিও মানুষ আমার দসীম ভাই একটা বার্তা দিয়েছেন আমরা শান্তি চাই আমরা কি চাই আমরা ঝগড়া চাই না কি চাই না ঝগড়া চাই না ভালোবাসা চাই আর এই সম্পত্তির মাধ্যমে আমাদের সমাজকে এগিয়ে নিতে হবে ঝগড়া কিন্তু শান্তি আনে না মাইক পাইলোস দিল হইতো সূত্রা এগুলো ভালো না এগুলো কি না ইসলামের সবচেয়ে সৌন্দর্য হলো ক্ষমা করে দেওয়া ইসলামের সবচেয়ে সৌন্দর্য কি ক্ষমা করে দেওয়া ধৈর্যশীল হওয়া

কুল্লু মাখান সব জায়গা যেন দেওয়ার করবো এই সব জায়গার ভিতরে সিদ্ধায় আজকে ফিজিক্যালি আমি দেওয়ার জন্য উপস্থিত হয়েছি হয়তো আপনারা আমার জন্য দোয়া করবেন আমরা আপনার জন্য দোয়া করবো এই মসজিদ আদান কিছু করে দেবেন অথবা মুখে দিবেন যে আমাকে করে বলাবেন তাই আমি আদান সকলে বলি আলহামদুলিল্লাহ মাগরিবের পর কিন্তু অবসানোর সময় এই সেমে যেহেতু লোক আসছে কিন্তু অনেক কিছু আকাশটা কিন্তু ভালো না আমি যে মতো ঢুকছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়ছিল তো যাই হোক বলুন হায়াতের মালিককে ইজ্জতের মালিককে এই কোরআনে কি কোন সন্দেহ আছে এই কোরআনে রাস্তা হলো তুমি যা এক মা আতা কুমুর রসুল যে রাস্তাটা ভালো এই কোরআনে লিখে আছে সেই রাস্তাটাকে গ্রহণ করতে হবে ওয়ামা নাহার কোন আনু ফান্তাও যে রাস্তাটা খারাপ সেই রাস্তা থেকে আপনাকে দূরে থাকতে হবে সুতরাং আপনারা বলুন নামাজ কি ভালো কাজ না খারাপ কাজ

এই যে বোঝা ভালো এবং মন্দ বোঝার পার্থক্য নিম্নে পেরেছে ব্যালেন্স অন্য ম্যাথমেটিক্স থেকে শুরু করে ইংলিশ থেকে শুরু করে যে কোন বিষয় আপনার মেধা কম থাকতে পারে কিন্তু ভালো কোনটা মন্দ কোনটা এটা কিন্তু বোঝার মেমোরি সবার আছে কথা বলে ঠিক কিনা কোন কাজটা স্বভাব কোন কাজটা গোনা এটা আমরা বুঝি কি বুঝি না আগুনে হাত দিলে হাত করবে পানিতে হাত দিলে হাত ভিজবে এটা এটা বোঝার ক্ষমতা আমাদের আছে না নাই আছে তো আমরা সব কিছু জানার পরও আমরা বিবেক দিয়ে পাখি অনেক কিছু জানি কিন্তু মন দ জানাবো আমরা জেনে শুনে আগুনে হাত দিচ্ছি কথা বলে ঠিক কি না তো সেজন্য আজকে যা কথিত জাতি হয়েছে আজকের الماضিন থেকে আমাদের শিক্ষা হলো আমরা যা কিছু করেছি তা দুনিয়াতে কমাবে জীবনে আর ওই বিপদে যাব না তো সেই জন্য আপনারা একটু উচ্চ আওয়াজ করে বলো হেদায়েতের মালিক কে বড় করে বলো হেদায়েতের মালিক

আল্লাহকে বিশ্বাস করা করতে হবে আল্লাহর সঙ্গে কাউকে সরি করা যাবে না শিবলের মানুষ যাব আল্লাহ কয় জয় জয়ীলা আল্লাহ নামি হল একজন যিনি ছাড়া করে ইলাহা নাই

বেতন বেতন কল দশ হাজার মোট চল্লিশ এই কেমন হয়ে আল্লাহ হাবি করে আমার আল্লাহ তোমাদের উপরে নামাজ ফরস করে দিয়েছেন এই ফরসটা হলো কম্পালসারি আর কিছু আপাতত দিছে অপশনাল অতিরিক্ত অবান্তারে ও আমার উম্মত ফরস নামাজ যখন কেউ করে

ফোটা ফোটা গোলাপ থেকে পাপড়ি যেমন ছড়ে যায় আর সস্তানে ফিরে থাই না গেলেও কোনো লাভ হবে না মরে যায় একটা দিন যখন চলে যায় আপনার হায়াতে থেকে চিরদিনের জন্য জীবন থেকে এই দিনটা চলে গেছে বিলিয়ন বিলিয়নের মাল টাকা ইনভেস্ট করলেও সেই হায়াতের দিন আর চুপ করা যাবে না আরে বাবা এমন একটা সময় আরে বাবা আইসির মধ্যে পড়ে থাকলে বোঝা যায় সময়টা কত কষ্টের এই জন্য বা দুইটা অঞ্চল হবার আগে দৌড়াইয়া দৌড়া মসজিদে যাওয়া লাগবে সবজিটা ঠিকঠাক দেখে আল্লাহর কালাম ভালো ভালো করে খেলাম করতে ভাইটা মনে হয় খেলা আমরা চাই কি চাই না আর তো চাই কি চাইনা এই কোরআনটা এমন একটা গ্রন্থ যখন আপনি কোরআন কবরে যাবেন ডান পাশে একটা আলো আপনাকে আলো দিবে জিজ্ঞাসা করবেন আপনি কে ওই আলো ডাকিয়া বলে আমার তুমি চিনো না আমি কইলাম তোমার দুনিয়ার নেক আমল আর একটা আলো কবরের মধ্যে আলো দিবে জিজ্ঞাসা করবেন তুমি কে ওই আলোটা ডাক দিয়ে বলে আমি তুমি আর কোন আলো নয় সূর্য কিংবা চাঁদের আলো নয় আমি বললাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়া করলে খবর লাভ আসে নাই অন্ধকার খবরটা আলো বানায় দিলে কে আরে বাবা অল বডি রা অল বড়ির মধ্যে যেমন মহিলারা কালের মধ্যে জিনিস করে অলঙ্কার

এটার নাম নয় এরপরে তৃতীয় মিনিট প্রথম কাপড় গিয়ে গেছে

আবার সুন্দর করে সাজাইছেন ঘরটা গিয়ে ভাঙতে কি মায়া লাগবে না এমনি কি আপনি ভাঙিয়া ফেলবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার বড় মায়া ফিরে বানাইছে ই ইসুরাতিন আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি মায়ের গলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরস্তা দিয়া বানাইছি আর গলা থেকে চেহারাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছি এই জন্য আমার শীতলাহের বাবারা এই কপালটার দাম আছে না নাই এই কপালের তাহা মনে পেশী এই কপালটা এক ঘরে কাসে ঝুটাবাক করে বলেন নতুন কে বেশের তুমি বেহের বান তুমি মেহের দয়ার দয় আর মালিক কে

এবং সকল মুসলমান সকাল দশটায় পরে আপনারা ফেলা নিয়ে যাবেন আপনারা যাবেন কিন্তু সন্ধি যারা যাবেন ছেলেরা মিলে মিশে মাছ করবেন করে যাবেন এটা সোনা পাল জামাতে প্রথম এই সলহপুর উদ্যানে এই প্রোগ্রাম তো এখানে আমরা যারা যে ধরনের আছেন সবাই আসবেন ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা মূল্যায়ন না পাই কিন্তু আপনারা আমাদের কাছে মূল্যায়ন পাবেন কারণ কিছু কিছু ইস্যুতে দল ভাব দিয়ে এক কত হবে কথা কন ঠিক না আমরা আমরা আপনাদেরকে সবাইকে দাঁড়াতে পারছি সকল ঘটনার বুদ্ধিজীবী সাংবাদিক যারা আছেন মুসলমান হিসাবে সকলে এই যে মুসলিম আসতে হবে শুধু মুসলমান না হিন্দুরাও আসতে হবে

বাংলাদেশের ইনশাআল্লাহ বারো হাজার দরবার আছে কয় হাজার বারো হাজার দরবার আছে মেসেজ পৌঁছে গেছে ইনশাআল্লাহ এই দেশে আমরা সংখ্যা বলবো কিন্তু আমরা রাজপথে এবং মাঠে ময়দানে মিছিল মিটিং এ হাতা মারামারি কাটা এগুলো আমি তো ছিলাম এখন বর্তমান প্রেক্ষাপটে যেভাবে মুসলমানদের উপরে ইসলাম আক্রমণ চলেছে এখন মুসলমানরা যদি একত্রিত হয়ে যদি জানান না দেয় তাহলে আজকে গাঁজা কালকে মানলে বছর আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না

মেহরবান মেহরবান মেহরান মেহরবান তুমি মেহরান মেহেরবান তুমি তুমি মেহরান জলে না জলে হাজার বাপের

মেহর মেহরবান মেহরবান মেহরব তুমি মেহরবান পাপ ઓહ મા તુરો રામ દીએ પાપ સોભાન પાપર બોજા મા સહી હે તુમ સે પડી રામ ক্ষমা કરો રામ દીએ પંતા તુમારા મે તુમી ઉંતર જમી મંતા તુમારા મે તુમી ઉંતર જમી ઓમરજી કે બીને બાર બાર মাত্র না মেহরবান তুমি মেহরব মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবা

লন্ডন আমেরিকার খবর চাইলে মিনিটে নেওয়া যায় কিন্তু সিদ্ধায় রাস্তার পাশে গুরুস্থান খবর নেওয়ার সুযোগ আপনি ভাবতেছেন যে আপনার বন্ধু খুব কাছের মানুষ দাদা দাদা দেখবেন দাদা দিয়ে উঠছে ক্রিকেট খেলার মানুষ দাদা এই পৃথিবীর মানুষ কষ্টের ভাগ নেয় না কিসের ভাগ নেয় না কষ্টের ভাগ নেয় না মানুষ যেন সুখের সময় মানুষের অভাব নয়

যার সাথে সম্পর্ক করতে হয় ভালোবাসা দিয়ে যদি আপনার ভালোবাসা থাকে সেই রাসুল শিবলাই ঠান্ডা করে সে আপনাকে যদি ডান দিয়ে কথা বলে ঠিক না এই মাটি থেকে আপনাকে বানানো হয়েছে এই মাটিতে আপনাকে দাখন করা বলে বন্ধু রে আমার আমার যুব ভাইরা এই মাটিতে আপনাকে দাফন করা হবে আমার নামী আপনার নামে রহমান জমিল আলানিং করেন এই মাটিতে আমার আল্লাহ আল আসল বলেন এই মাটি থেকে তিনি আপনাকে হাসরে ময়দানে উঠানো হবে হাসরের ময়দানে যখন উঠানো হবে আপনার